শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা আসবে, রাজপথ কাঁপবে।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে এবার যশোরে ছাত্রলীগ নেতা কর্মীদের বিক্ষোভ মিছিল। ভাই রে ভাই, কোনোভাবেই যেন থামানো যাচ্ছে না ছাত্রলীগের নেতাকর্মীদের। সব জায়গায় যেন মহামারীর মতো ছড়িয়ে ছিটিয়ে আছে তারা।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা আসবে, রাজপথ কাঁপবে, ছাত্রলীগ লড়বে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, ছাত্রলীগ লড়বে, ছাত্রলীগ লড়বে, শেখ হাসিনা আসবে।
পাঁচ আগস্টের পর ছাত্রলীগের উপস্থিতি তেমন একটা না দেখা গেলেও শেখ হাসিনার আহ্বানে পাঁচ কর্মসূচি নিয়ে ফেব্রুয়ারি মাসেই যেন মরিয়া হয়ে উঠেছে ছাত্রলীগ। অপারেশন ডেভিল হান্টের নাম করে নিরীহ আওয়ামী লীগ নেতা কর্মীদের ধরপাকড় ও হয়রানি করছে ইউনূস সরকার। এসব করেও যেন কোনোভাবেই দমিয়ে রাখা যাচ্ছে না ছাত্রলীগ ও আওয়ামী লীগকে। সারা দেশের বিভিন্ন জায়গায় লাঠি মিছিল সহ ইউনূসের কুশপুত্তলিকা দাহ পর্যন্ত করা হচ্ছে।
লড়বে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, ছাত্রলীগ লড়বে, ছাত্রলীগ লড়বে, শেখ হাসিনা আসবে।